সম্মানিত সুধী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো বারো ভোল্ট ট্রান্সফরমার কীভাবে কাজ করতে হয়। আমি মোটামুটি বারো ভোল্ট ট্রান্সফরমার কাজ করছি, এটা হচ্ছে এমআর একশো আট মেশিনের। তো মোটামুটি ট্রান্সফরমারটার এসি লাইন পেঁচানো হয়েছে, এখন আমি ডিসি লাইন পেঁচাচ্ছি। আপনারা দেখুন, ভিডিওটি আমি শর্টকাটভাবে দেখাচ্ছি, তার কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি বার্নিশ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন ট্রান্সফরমারটাকে বার্নিশ করানো হচ্ছে।
বার্নিশ করার পর আবার পেপার দিয়ে আবারও ডিসি তার
বার্নিশ করার পর
পেঁচানো হবে। আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
একটা পেপার পেঁচানো হবে।
তো ডিসি তার আমি আবারও পেঁচা ডিসি তার পেঁচানো শেষ হলো। এখন আমি ট্রান্সফরমারটা আমার যে কোর পাতিগুলো আছে পাতিগুলো এখন লাগাচ্ছি, তৈরি করতেছি। আমি অরিজিনালভাবেই কাজ করার চেষ্টা করছি, আপনারা দেখুন। আর আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং জানাবেন। আমার এই কোর পাতিগুলা লাগানো শেষ হলে আমি সোল্ডারিং করব। তো এরকম কাজ করতে হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন হরিশ্চন্দ্র পাট বাজার। সকল ধরনের ট্রান্সফরমার কাজ করানো হয়। আমার কোরপাতি লাগানো শেষ হয়েছে, এখন আমি তারগুলো তারের নিকেলগুলো চেঁচে চেঁচে উঠাই দিচ্ছি। দেওয়ার পর এখন আমি সোল্ডারিং করতেছি এসি লাইনে ভোল্টেজটা চেক দেওয়ার জন্য যে আসলে ভোল্টেজটি বারো ভোল্ট হলো কি না। আপনারা দেখুন, আমার সোল্ডারিং শেষ। এখন আমি ভোল্টেজটা চেক দিচ্ছি।
দেখুন আপনি ভিডিওটা, এই ভোল্টেজ আমি চেক দিচ্ছি বারো ভোল্ট। আমি আপনাদের ফায়ারিং করে দেখাচ্ছি যে ট্রান্সফারটা আসলে ঠিক হয়েছে কিনা। আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ। ফায়ারটা বুঝা গেছে না?
হুম।